কাটোয়ায় বিস্ফোরণের ঠিক আগেই স্থানীয় হার্ডওয়্যারের দোকানে এসেছিল তুফান। যে সুতলি দিয়ে বোমা বাঁধা হয় তার খোঁজ করছিল সে, কিন্তু দোকানে তা না মেলায় সেখান থেকে খানিকক্ষণ পরে চলে যায় তুফান এবং তার সঙ্গী। এরপর সন্ধে সাতটা পঁয়তাল্লিশ নাগাদ স্থানীয় হার্ডওয়্যারের দোকানে আরো একজনকে নিয়ে আসে তুফান। সিসিটিভি ফুটেজে গোটা বিষয়টি ধরা পড়েছে। কাটোয়া থানার পুলিশ তা সংগ্রহ করেছে। বোমার জন্যই সুতলির খোঁজ, বিস্ফোরণ দেখে তাই মনে হচ্ছে, এমনই দাবি করছেন ওই হার্ডওয়্যার ব্যবসায়ী।
কাটোয়ার রাজুয়ায় যে বিস্ফোরণের ঘটনা, সেই ঘটনায় অন্যতম অভিযুক্ত তুফান চৌধুরী। আর সেই তুফান চৌধুরী বিস্ফোরণের ঠিক আগের মুহূর্তে এসেছিলেন কোশিগ্রামের এই যে হার্ডওয়্যারের দোকান, সেখানে। কালকে এই যে তুফান এই আপনার দোকানে কটার সময় এসে পৌঁছলো?
ওই সাড়ে সাতটা পৌনে আটটা হবে।
মানে বিস্ফোরণের ঠিক আগের মুহূর্তে?
আগে আগে।
আচ্ছা।
তো ও এসে আমাকে বললো যে সরু নলি সুতলি পাওয়া যাবে? আমি বললাম না, ও সুতলি তো সরু আমার কাছে নেই, সামনে দোকান দিয়ে দেখো এখানে পাওয়া যাবে।
আচ্ছা।
তারপরে ও বাইক নিয়ে এদিক দিয়ে চলে গেল। না, ওর সঙ্গে আরেকজন ছিল। বিস্ফোরণটা ঘটার পর তখন হয়তো তখন মনে হচ্ছে যে তাহলে ওই কারণের জন্যই এসেছিলো। তখনই এলো মাথায় যে তাহলে মনে হয় সুতলিটা ওই জন্যই খোঁজ করছিল। হ্যাঁ, ওর আসা যাওয়া এটুকু তো ক্যামেরা আছে বাইরে।
কাটোয়া বিস্ফোরণ কাণ্ডে মৃত্যু হয়েছে বরকত কারিগরের। বরকত কারিগর নানুরের সেহেলা গ্রামের বাসিন্দা, কিন্তু তিনি বোমা বাঁধতেন না। বছর আঠাশের বরকত ছিলেন রাজমিস্ত্রি, এমনই দাবি করেছেন তার স্ত্রী। শুক্রবার বিকেলে বাড়ি থেকে বেরিয়ে যায় সে। গভীর রাতে নানুর থানার পুলিশ বাড়িতে গিয়ে তার মৃত্যু সংবাদ জানায়, এমনও দাবি বরকতের স্ত্রীর। কিন্তু কেন বরকত কাটোয়ায় গেলেন, কে বা কারা তাকে ডেকে নিয়ে যায়?
বলছি মানে যেটা শোনা যাচ্ছে আর কি, যে কাটোয়ার ওখানে যে রাজুয়া বলে গ্রাম আছে, ওখানে বোমা বিস্ফোরণ হয়ে মারা গেছে, মানে কি বলবেন আপনারা?
হুম, ওইটা ভুল বলছে, যে বলছে সে ভুল বলছে। কেন আমার স্বামী আমাকে, আমি তো জানবো যে সে কোথায় গেছে না গেছে, কী বলবো এটা সেটা আপনারা আবার দেখেন কী করবো আপনারা।
মানে কেউ কি কোনোভাবে মেরে দিল না কি করলো?
না আমি না, আমি কিছু বুঝতেও পারছি না, এবার খবর পাবো সেটা জানবো।
আর এই বিস্ফোরণের ঘটনায় তৃণমূলের জেলা সভাপতির নিশানায় বহিষ্কৃত তৃণমূল কাউন্সিলর। তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় তিনি অভিযোগ করছেন যে বালিঘাটের দখল নিতেই বোমা বাঁধা হচ্ছিল এবং দুষ্কৃতীদের টার্গেট ছিলেন তিনি। দুষ্কৃতী তুফান চৌধুরী হচ্ছে জঙ্গল শেখের লোক। কাটোয়ায় বোমা বিস্ফোরণ নিয়ে এমনই চাঞ্চল্যকর অভিযোগ করেছেন তৃণমূলের পূর্ব বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
আমার ওপরও হামলা হতে পারে বা আমাদের কোনো বিশিষ্ট কর্মীদের ওপরও হামলা হতে পারে এবং সেই লক্ষ্যেই ওরা বোমা বাঁধছিল। জঙ্গল শেখদের একটা পরিকল্পনাই ছিল মানুষের উপর অত্যাচার করা এবং যে কোনো সময় আমাদের পার্টি অফিসে আক্রমণ করা, আমাদের উপর আক্রমণ করা, এটাই টার্গেট ছিল। তুফান চৌধুরী জঙ্গলের সঙ্গেই ছিল। তো ওরা একটাই টিম, ওদের তো পূর্ব ইতিহাস সেই কথাই বলছে যে ওরা সবসময় ভয় দেখিয়ে লোককে যা কিছু করার করেছে।